একটু খেয়াল করে শুনেন।
প্লিজ এই ভিডিওটি শেয়ার করে দিন।
বাংলাদেশে কিন্তু এখন ইসলামের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা তো নিশ্চিত যে যখন আলেমরা, ইসলামপন্থীরা সব ঐক্যবদ্ধ হতে চেষ্টা করবে, তখন যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করে না, সাধারণ দল করে, যারা ধর্মীয় দল করে না, তারা তো সবাই চাইবেই যেন ইসলামপন্থীরা এক হতে না পারে। কারণ তারা ভালো করে জানে যে ইসলামপন্থীরা এক হয়ে যদি এখানে ভূমিকা রাখে, ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে তাদের স্বপ্ন বাস্তবায়ন নাও হতে পারে। সুতরাং তারা আলেমদেরকে ওই আবু জেহেলকে রসুল আবু জেহেল যেভাবে রসুল সাল্লাহ আলাই সাল্লামকে নারীর লোভ দেখিয়েছে, টাকার লোভ দেখিয়েছে, ক্ষমতার লোভ দেখিয়েছে, সুন্দর মসজিদ বানিয়ে দিবে লোভ দেখিয়েছে, আর শুধু বলেছে কেবল রসুল যেটা প্রচার করছেন আদর্শ, এটা যেন প্রচার না করে, লোভ লালসা দিয়ে তারা রসুলকে, সাহাবিদেরকেও তো কেনার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই তো। তো ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তাদেরকে তো এই যুগে যারা ইসলাম বিদ্বেষী চিন্তা চেতনা লালন করে, যারা প্রকাশ্য বলেই যে আমরা শরিয়া মানি না বা আমরা তারা মৌলবাদ যেন দেশে প্রতিষ্ঠিত হতে না পারে।